চলো আজকে করা যাক বোম্বাই লঙ্কার বড়া। আর দেখতে পাচ্ছ লঙ্কার সাইজগুলো কত বড় বড় না? আর দেখতেও যেরকম ভালো লাগে না, খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগে। তাই আজকে আমি লঙ্কাগুলো মাঝখান থেকে কেটে নিয়ে বীজগুলো ফেলে দিয়েছিলাম, দিয়ে ধুয়ে নিয়েছিলাম। বেসন কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছিলাম অল্প, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, চিনি, নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। নিয়ে এবারে অল্প করে একটু জল দিয়ে নিয়েছিলাম, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম আর মোটামুটি সেভে এনেছিলাম। তারপরে লঙ্কা যে হাফ অংশগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নিয়ে আমি তেল তো গরম বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে না লঙ্কাগুলো ছেড়ে নিলাম, নিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। দেখতে কত ভালো লাগছে না? চলো একটু টেস্ট করে দেখা যাক। আমি তো প্রথমে টেস্ট করে পুরো এত ভালো লেগেছে না, তাই আবার একটু টেস্ট করলাম। সত্যি খুবই ভালো হয়েছে।